And I just put my head down, stay humble, and work as hard as I possibly can.
মুস্তাফিজের মতো এমন ভয়ঙ্কর বোলার আর দেখি নাই, ওর কাটার স্লোয়ার ভয়ঙ্কর। ম্যাচ শেষে সংবাদ সম্মেলনে মুস্তাফিজের প্রশংসা করে একই বললেন ভিরাট কোহলি। দর্শক, আইপিএল এর ফাইনালে ইতিহাস গড়লেন বাংলাদেশের কাটার মাস্টার Mustafizur রহমান। তার ঘূর্ণি স্লোয়ার ও কাটারে বিধ্বস্ত রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। দর্শকের চোখের সামনে যেন ঝড় তুলে গেলেন Mustafizur রহমান। আইপিএল দু হাজার পঁচিশের ফাইনাল ম্যাচে পাঞ্জাব কিংসের হয়ে বল হাতে মাঠে নামতেই যেন আতঙ্ক ছড়িয়ে দেন প্রতিপক্ষ শিবিরে। শিরোপার জন্য লড়াইয়ের এই মহারণে প্রথম ওভারেই নিজের জাত চেনান এই বামহাতি পেসার। ওভারের শেষ দুই বলে টানা দুই উইকেট নিয়ে আরসিবির শিবিরে চাপ ফেলে দেন মুস্তাফিজ। এরপর তৃতীয় ওভারে এসে যেন পুরো স্টেডিয়াম স্তব্ধ করে দেন। ওভারের প্রথম বলেই তুলে নেন ভারতের ক্রিকেট আইকন বিরাট কোহলির উইকেট, পূর্ণ করেন আইপিএল ফাইনালে হ্যাট্রিক। এই মুহূর্তটি ছিল ম্যাচের টার্নিং পয়েন্ট, যেখানে গতি ও বৈচিত্র্যে হারিয়ে যান আরসিবির ব্যাটাররা। এরপর আঠারো ও বিশতম ওভারে নিজের দ্বিতীয় স্পেলে আবারও আক্রমণে আসেন মুস্তাফিজ। এই দুই ওভারে তুলে নেন আরও দুইটি গুরুত্বপূর্ণ উইকেট। মোট চার ওভারে দশ রান খরচ করে পাঁচ উইকেট। মুস্তাফিজের এই স্পেল যেন এক জীবন্ত দুঃস্বপ্ন হয়ে দেখা দেয় বেঙ্গালুরুর জন্য। এমন পারফরমেন্সের ফলস্বরূপ একদম স্বাভাবিকভাবেই ম্যান অফ the match নির্বাচিত হন Mustafizur রহমান। তার বোলিং ছিল নিখুঁত, ধীরে ধীরে গতি পরিবর্তন, উইকেট টু উইকেট লাইন, নিখুঁত কাটার, সব মিলিয়ে যেন এক অলৌকিক প্রদর্শনী। ম্যাচ শেষে সংবাদ সম্মেলনে এসে বিরাট কোহলির মুখে শোনা গেল মুস্তাফিজের জন্য অবিশ্বাস্য প্রশংসা। বিরাট কোহলি বলেন, মুস্তাফিজের মতো ভয়ঙ্কর বোলার আমি আর দেখি নাই। ওর কাটার আর স্লোয়ার সত্যিই ভয়ঙ্কর। আজ ও আমাদের পুরোপুরি চাপে ফেলেছে। একজন সত্যিকারের ম্যাচ উইনারও। আইপিএল এর ইতিহাসে এরকম স্পেল খুব কমই দেখা গেছে, আর সেটা এলো এক বাংলাদেশি পেসারের হাত ধরে। ফাইনালের মতো বড় মঞ্চে মুস্তাফিজের এই পারফরমেন্স তাকে আইপিএল ইতিহাসে আলাদাভাবে স্মরণীয় করে রাখবে। তো দর্শক, মুস্তাফিজকে নিয়ে বিরাট কোহলির এমন মন্তব্য আপনারা কেমন চোখে দেখেন তা অবশ্যই জানিয়ে দিবেন আমাদের ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।